সালামুন আলাইকুম। আপনারা আমার বিভিন্ন ভিডিওতে এভাবে কমেন্ট করেন যে আপু আপনি অনেক বুদ্ধিমতী, আপনি অনেক বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি। আমি এই কমেন্টগুলো দেখলে রীতিমতো নিজের সাথে নিজে হাসি। কেন জানেন? আমার বাবা মায়ের চারটি সন্তান। এই চার সন্তানের মধ্যে আমি সব থেকে বড়, আর এই চার সন্তানের মধ্যে আমি হচ্ছি সব থেকে বোকা। এবং কতটা বোকা সেটা যখন আমি নিজে ভাবি তখন নিজেই হাসতে থাকি নিজেকে নিয়ে। ঠিক এরকমই বাংলাদেশ জামায়াতে ইসলামের যে দল, আমরা বলি তাদের দলে অনেক শিক্ষিত লোক রয়েছে, অনেক মেধাবী লোকজন রয়েছে। এটা সত্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী দলে অনেক মেধাবীরা রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে মেধাবী হওয়া এক বিষয় আর চালাক হওয়ার এক বিষয়। মেধাবী তারা কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই মেধাকে কোথায় কাজে লাগাচ্ছে, কিভাবে কাজে লাগাচ্ছে। যে ধরেন মন্দ লোক বা ফেরাউনের কথা বলি, সেও কিন্তু মেধাবী ছিল, বা ইবলিশ অনেক জ্ঞানী ছিল, তাই না? কিন্তু তার মেধাটা কোথায় কাজে লাগিয়েছে, প্রশ্ন হচ্ছে সেখানে। ইবলিশ যে সে মেধাটাকে কাজে লাগিয়েছে মন্দ কাজে, আর ভালো মানুষেরা মেধাটাকে কাজে লাগায় ভালো কাজে। কারণ ভালো মানুষেরা তাদের মেধা দিয়ে মন্দ কোনো কিছু চিন্তাই করতে পারে না। সমস্যা হলো এই ভালো মানুষের মেধাগুলোতে মন্দ কোনো চিন্তা আসেই না, তারা এই মারপ্যাচ, চালাকি এই বিষয়গুলো বোঝে না। যাই হোক, কেন এই কথাগুলো বললাম সেটা হলো যে আপনারা অনেকেই বলেছেন, যেহেতু আমি দেশের স্বার্থে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি একজন সমাজকর্মী হিসেবে, সেই জায়গায় আপনারা বলেছেন আপু বর্তমান যে 2026-এর নির্বাচনের রেজাল্ট সেটা নিয়ে আপনার মতামত কি? তো এই বিষয়ে 2026-এর নির্বাচনের রেজাল্ট নিয়ে আমি যেভাবে বিষয়টাকে দেখছি সেই ঠিক একই কথাগুলো, অর্থাৎ আমার মনের যে কথা সেই কথাগুলোই দেখলাম আমাদের বাংলাদেশের আরেকজন ভাই অত্যন্ত সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন। তাই চিন্তা করলাম আমার কথা যেহেতু একজন বলেই দিয়েছে সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক 2026-এর নির্বাচনের রেজাল্ট নিয়ে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের উপলব্ধির জায়গাটি, যা আমি সহ হয়তো অনেকেরই মনের কথা। তো চলুন দেখে নেওয়া যাক।
গতকালকের নির্বাচনটা স্রেফ কোনো একটা ভোট ছিল না, এটা ছিল এস্টাবলিশমেন্টের একটা high level tactical master class. দিন শেষে যা হয়েছে তাকে স্রেফ রিগিং বললে ছোট করা হবে। এটা ছিল নিখুঁত এক cognitive engineering. Deep state, civil আর মিলিটারি প্রশাসন, এই এলিটদের ট্রিনিটি এবার খেলাটা সাজিয়েছিল একদম ভিন্ন ছকে। তারা ভোট কাস্টিং এর উপর সরাসরি কোনো ঝুঁকি নেয়নি, কারণ সরাসরি বুথ দখল মানেই গণবিক্ষোভের রিস্ক। এই ম্যাস রিস্ক অ্যাভারেশন থেকে বাঁচতে তারা বেছে নিয়েছিল স্ট্র্যাটেজিক ক্যামোফ্ল্যাজ বা এক ধরনের ছদ্মবেশ। খেয়াল করে দেখুন, ভোট কেন্দ্রের 400 গজের মধ্যে স্মার্টফোন নিষিদ্ধ করে আবার সেই দিনই সেটা প্রত্যাহার করা হলো। এটা কোনো প্রশাসনিক ভুলই ছিল না, এটা ছিল সুচিন্তিত সাইকোলজিক্যাল প্রিম্পশন। একদিকে তারা জনগণকে বোঝাইতে চাইলো প্রশাসন জনমতের তোয়াক্কা করে, আর অন্যদিকে বিরোধী জোটের সকল মনোযোগ কাস্টিং এর উপর আটকে রেখে তাদের মানসিকভাবে একদম নির্ভার করে দিল।
এস্টাবলিশমেন্ট এখানে শতভাগ সফল। দিনের আলোতে প্রশাসনের এই তথাকথিত নিরপেক্ষতা দেখে সবাই যখন প্রশংসায় পঞ্চমুখ, তখনই মঞ্চস্থ হয়েছে আসল নাটক। যখন রাত গভীর হলো এবং মানুষ প্রশাসনের উপর আস্থা রেখে ঘরে ফিরে গেল, তখনই শুরু হলো আসল অপারেশন কাউন্টিং, যেখানে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা যায় ইনফরমেশন ব্ল্যাকআউট। সেনাবাহিনী সন্ধ্যার পর হুদাই যখন উৎসুক জনতার উপর লাঠিচার্জ করে রাস্তা পরিষ্কার করছিল, তখন তাদের ভাবটা ছিল এমন যে ভোট তো শেষ, এখন বাইরে কেন? অথচ আসল উদ্দেশ্য ছিল কাউন্টিং টেবিলকে পাবলিক স্ক্রুটিনির বাইরে নিয়ে যাওয়া। পাবলিককে ফেস করার ঝামেলা এড়িয়ে রাতের আধারে প্রশাসনিক টেবিলে বসে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করাটা ছিল তাদের জন্য সবচেয়ে সেফ অ্যান্ড ক্লিন মেথড। এর মাধ্যমে তারা সুকৌশলে বিরোধী শিবিরে একটা পারসেপশন ডিসরাপশন তৈরি করছে। যখন ভোটের ফলাফল আসতে শুরু করলো, কিছুক্ষণ পর পর কিছু হেভিওয়েট প্রার্থীকে হঠাৎ হঠাৎ বিজয়ী দেখিয়ে বিরোধীদের মধ্যে এমন এক সিদ্ধান্তহীনতায় ফেলা হয়েছে যে তারা এখন বুঝতেই পারছে না আন্দোলন করবে নাকি ফলাফল মেনে নেবে। অন্যদিকে দেখেন, সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির সামনে আগেই একজন পূর্ব নির্ধারিত বিজয় নিশ্চিত করে দেওয়া হয়েছে, যাতে পুরো সিস্টেম কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই নিউ রিয়েলিটিকে মেনে নেয় এবং করণীয় কাজ সম্পন্ন করে, অর্থাৎ লাইন মতো চলে। এরপর আবার কিছু আসন অমীমাংসিত রাখা হয়েছে। ওটার কারণ কি? ওটা স্রেফ একটা মূলা ঝুলিয়ে রাখা, যেন বিরোধী পক্ষ চূড়ান্ত কোনো বিদ্রোহে না গিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতার আশায় বসে থাকে। অর্থাৎ তারা অপেক্ষা করে হয়তো আরো ভালো কিছু আসবে, হয়তো আরো কোনো সংবাদ আসবে। পুরো ডেমোক্রেটিক প্রসেসটাকে কিভাবে স্রেফ একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সারসাইজে নামিয়ে আনা যায়, গতকাল রাত তার এক ধ্রুপদী উদাহরণ হিসাবে, টেক্সট বুক এক্সাম্পল হিসাবে রয়ে যাবে।
একদম তাই। হয়তো অনেকে বলবেন আপনি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর কেন নিচ্ছেন? না ভাই, সত্যি আমি ভীষণ রকম সাধারণ মানুষ, এত বড় বড় ব্যাপার স্যাপার আসলেই আমারই মোটা মাথায় যায় না। তারপরেও আসলে 2026-এর ইলেকশনকে আমি ঠিক এই যে ভাই অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছেন এভাবেই দেখছি, এর বেশি কিছু নয়। যদিও বা তাতে আমার তেমন কিছু যায় আসে না, কিন্তু হ্যাঁ আফসোস হয় এই বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মীরা যারা রয়েছেন বা দলের নেতাকর্মী যারাই রয়েছেন, আপনারা অত্যন্ত মেধাবী, এটা সত্য, কিন্তু মেধাগুলোকে বলছি না মন্দ কাজে খরচ করবেন, কিন্তু নিজেরা যেহেতু রাজনীতির ময়দানে রয়েছেন, সুতরাং এই ডিপ টেস্ট বলেন বা যেটাই বলেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলেন, এটা আপনাদের অন্তত একটু মাথায় রাখা উচিত ছিল। কারণ আমরা যে নমুনা দেখেছি সেই জায়গাটা থেকে এতটুকু সতর্ক হওয়াটাও বোধহয় আপনাদের রাজনৈতিক দায়িত্বও ছিল বটে। কারণ কি জানেন, আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা হেরে গিয়েছেন, আপনারা বিরোধী দল এখন, আপনারা শুভেচ্ছা জানাচ্ছেন, আপনারা নানান রকম বিরোধী দল হয়ে সক্রিয় ভূমিকা পালন করবেন ইত্যাদি বলছেন, তাতে করে আপনারা হয়তো জনগণের বাহবাই কুড়াচ্ছেন। কিন্তু আমার কষ্টের জায়গাটা হচ্ছে যে আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং বোঝেননি, যার কারণে আপনারা হেরে গিয়েছেন বা আপনাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। এই যে নাটকীয়তার যে একটা মঞ্চায়ন, আপনাদের অসুবিধা হচ্ছে না, হবেও না হয়তো, কিন্তু এই রেজাল্টের পরে পুরো বাংলাদেশে যে জামাতের কর্মীদের উপরে অত্যাচার, নির্যাতন, খুন করা হচ্ছে, এই মানুষগুলোর আহাজারি, এগুলোর জবাব আপনারা কিভাবে দিবেন? এদের দায়িত্ব না নিয়ে কিন্তু আপনারা পারবেন না, কারণ এই দায়বদ্ধতা আপনাদের। যে মাঠ পর্যায়ের কর্মীরা আপনাদের জন্য কাজ করেছে, তাদের জীবন হুমকির মুখে, তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের কাউকে কাউকে মেরে ফেলা হচ্ছে, ইভেন এনসিপির নেত্রীদের ধর্ষণও করা হচ্ছে কিংবা জামাতের নেত্রীদের ধর্ষণও করা হচ্ছে। সো এই দায়গুলো এড়াতে পারেন না আপনারা। এখন ভালো কথা, আপনারা বিরাট মনের অধিকারী বাংলাদেশ জামায়াত ইসলামী দল, আপনারা মহানুভবতার পরিচয় দিচ্ছেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। আমরা সাধারণ মানুষ, আমরা কি চাই? নিরাপত্তা চাই। অর্থাৎ যারা আপনাদের কর্মী হয়ে কাজ করেছে তাদের জীবনের নিরাপত্তাটা, তাদের সোশ্যাল সিকিউরিটি যেটা, সেটা কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে, দিতে হবে। এটা আপনারা কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না, কারণ আপনারা বিরোধী দল হয়ে সংসদের চেয়ারের টেবিল চাপড়ে চাপড়ে হয়তো আপনাদের ভাষণ দিবেন, আপনাদের বিরোধী দলীয় ভূমিকা আপনারা পালন করবেন, কিন্তু আজকে যেই মেয়েটি তার সম্ভ্রম হারিয়ে ধর্ষিতা হয়েছে, সেই মেয়েটির কোনো কিছু ফিরিয়ে দিতে পারবেন না। আজকে গ্রামের সেই গরিব কর্মীটি যে আপনাদের দলকে ভালোবেসে রাজনীতির মাঠে সক্রিয় ছিল, তার ঘর বাড়ি ভেঙে চুরে ধূলিসাৎ করে দিয়েছে। অসংখ্য রেকর্ড আমাদের কাছে আছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এখন সবই দেখতে পাই। দেখুন, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং বোঝার দায়িত্ব আমাদের না, আমরা সাধারণ মানুষ কিংবা আপনাদের কর্মীরা সাধারণ কর্মী, কিন্তু আপনারা যেহেতু রাজনীতির মাঠে রয়েছেন, আপনাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা বোঝা উচিত ছিল। আপনারা সেটা বোঝেননি কিংবা আপনারা বুঝতে চাননি, যার জন্য আজকে আপনারা মাসুল কতটুকু দিচ্ছেন জানি না, কিন্তু সাধারণ মানুষরা অলরেডি তাদের মাসুল দেওয়া শুরু করেছে জামাত ইসলামী রাজনীতি বা নির্বাচন করার অপরাধে। জবাব কিন্তু আপনাদের দিতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। তো আজ এ পর্যন্তই থাক, কথা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজতে রাখুক এবং নির্বাচিত দল যারা রয়েছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের খেদমত করার মতো সহিহ বুঝ দান করুক, এই কামনায় আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।